কেউ বলে সংসার সুখী হয় রমণীর গুণে, কেউ বা বলে সংসার সুখী হয় মোটা ইনকামের গুণে। তবে আমার কাছে মনে হয় এক হাতে কখনো তালি বাজে না, দুই হাতেই লাগে। শুধু রমণীর গুণেই সংসার সুখী হয় না, সেই রমণীটাও কিন্তু রক্তে মাংসেরই মানুষ। আসলে সংসারে সুখী হতে হলে বুদ্ধির দরকার আমি মনে করি। স্বামী হোক আর স্ত্রী হোক, দুজনেরই ধৈর্য থাকা দরকার। সবচেয়ে বড় যেটা, সংসারের জন্য মায়া মহব্বত থাকা দরকার। অনেক তো বক বক করলাম, চলুন এখন সকালে কি নাস্তা বানাই সেটাই শেয়ার করি। প্রথমে আমি বুন্দিয়া বানাবো, রেডিমেড বুন্দিয়া। আমি জাস্ট পানির মধ্যে একটু চিনি, লবণ আর এলাচ দিয়ে দিব, তাহলে আর ওই যে দুই টুকরা তেজপাতা। পানিটা বলক উঠবে আর চিনিটা যখন গলে যাবে তখনই জাস্ট বুন্দিয়াগুলো ঢেলে দিব। তা আমার শ্বশুর 12 মাসে মিষ্টি যে কোনো আইটেম দিয়ে সে রুটি খাবে সকালে, সেটা বুন্দিয়া বা সুজি যাই হোক না কেন মিষ্টি আইটেম থাকলে ভালো হয় তার জন্য। তা আব্বু শুধু নাম, আমরা সবাই কিন্তু মিষ্টি আইটেম দিয়ে রুটি খেতে অনেক বেশি পছন্দ করি। তো এই যে আমার রুটি বানানো হয়ে গিয়েছে, সাথে আমি ভাতও ভাজি করে নিয়েছিলাম। আর এখন আমি সকালের নাস্তা করে নিব গরম গরম। যে কোনো খাবার গরম খেলে যে একটা স্বাদ, সেই স্বাদটা কিন্তু ঠান্ডা হলে আর পাওয়া যায় না। আগে আমি এটা বুঝতাম না, তবে এখন আমি মনে করি যে এই খাবারটাই আমি অল্প খাই আর বেশি খাই, গরম গরম খাওয়ার চেষ্টা করি। তো মুরগির গোস্তের ঝোল ছিল গতকালকের, আমি একটু ঝোল নিয়ে এখন আমি রুটি দিয়ে আর কি নাস্তা করে নিচ্ছি সকালে। তো আমার শ্বশুরবাড়িতে খাবার নিয়ে কোনো সমস্যা নেই, আমি যে বউ, আমি কার আগে খাবো বা কে আমার পরে খাবে এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই কারো। যাই হোক, খাবার রান্নার পরে যে খাবে খেলেই হয়, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। তো এই যে আমি নাস্তা করব, নাস্তা করার পরে বুন্দিয়া নিচে, এখন বুন্দিয়াটা আমি বসে বসে খাবো। তো সবসময় আমি রান্নার ভিডিও শেয়ার করি, আজকে ভাবছি আর রান্নার ভিডিও কোনো শেয়ার করব না। এই যে আমি কি কি রান্না করেছি জাস্ট এগুলোই শেয়ার করব। তো আজকে দুপুরে যা যা রান্না করেছি, কলার মোচা রান্না করেছি সেটা তো দেখালাম, ওটা গরম মশলা দিয়ে রান্না করেছি। আর একটা সবজি করেছি, সবজিটা হচ্ছে বেগুন, আলু, টমেটো আর বড়ি দিয়ে। আর এটা হচ্ছে কালাইয়ের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করেছি ঘন করে। আর সাথে করেছি সজনে শাক ভাজি। সজনে শাক ভাজিটা আমি আগেই এখানে রেখে দিয়েছিলাম, তো আব্বু এখন খাবে, এর জন্য আমি সব কিছু এখানে গুছিয়ে দিয়েছি। এই যে সজনে শাক। তো আজকে 4 রকম তরকারির ভিতরে কোনো রকম মাছ নেই, জাস্ট নিরামিষ তরকারি রান্না করেছি। আর এই যে গতকালকের কিছু তরকারি ছিল সেগুলোই নামিয়ে নিয়েছি। তো মা যখন ভাত রান্না করেছিল এখানে, তখন কিছু বাদাম ছিল ঘরে, সেগুলোকে চুলার উপর রেখে দিয়েছিল, মানে ভাজাই ছিল, গরম হওয়ার জন্য রেখেছে। আর এই বাদামগুলো এত বেশি মজার, খুব মিষ্টি মিষ্টি লাগে। তো আমি এখন এগুলোকে খাবো ঘরে বসে। তো এখানে বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বাণিজ্য মেলা।
আমরা মানে আমাদের পাশের বাসার এক চাচি শাশুড়ি, তার সাথে এসেছি।
আসলে আমার অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না, আর আসার আগে কিন্তু এখানে আসার আগে আমার হাজব্যান্ডের সাথে তুমুল ঝগড়া হয়েছে আমার। তো তাকে বলছিলাম যে আমাদের একটু নিয়ে চলেন, সে বলছে আমি পারবো না, একলা যাও। তো তাকে যখনই আমি বলি আমাকে একটু কোথাও ঘুরতে নিয়ে যান, অনেক দিন কোথাও যাওয়া হয় না, সে বলবে পাশের বাসার কাউকে নিয়ে যাও, নাইলে তুমি আরহামকে নিয়ে যাও। তো তখনই আমার মেজাজটা গরম হয়ে যায়। আর আমি কতটা বেহায়া দেখেন, আমি 2-3 মাস গেলে আবার ভাবি কি সে হয়তো ভুলে গেছে, এখন বললে নিয়ে যাবে। কিন্তু 2-3 মাস কেন, 4-5 মাস পরে বললেও সে ওই একই কথা বলে, বলে তুমি একা যাও, কাউকে নিয়ে যাও। তো আমার না আর ভালো লাগে না, এর জন্য ভাবি মাঝে মাঝে খুব রাগ লাগে।
আসলে আমার একা একা না কোথাও যেতে ভালোই লাগে না, হাজব্যান্ডের সাথে যাওয়া আর অন্য মানুষের সাথে যাওয়া, এটা আমার কোনো কালেরই কপালে জুটলো না। ওই যে একটা কথা আছে না, যার হয় না নয়তে তার নাকি নব্বইতেও হয় না, যার কপাল যেমন সব সময় একই রকম থাকবে, এটাই স্বাভাবিক। তা আমি আর ছোটোখাটো ব্যাপার কখনো ধরে বসে থাকি না, একাই চলে যাই, নইলে পাশের বাসার একটা আন্টি আছে, ওকে নিয়ে যাই। আসলে এমন কিছু কিছু কাজ আছে যেখানে অন্য কাউকে নিয়ে গেলেও হয় না, যেমন ওরও একটা ছোট বাচ্চা আছে, আবার আমার ছেলে অনেক বিরক্ত করে, তখনই আমি জাস্ট আমার হাজব্যান্ডকে বলি। তো সে বলে তার নাকি মেয়ে মানুষ নিয়ে ঘুরতে পছন্দ না, সে জন্য যায় না আমাদেরকে নিয়ে। আর আরহামকে দেখুন, এক্সাইটেডের জ্বালায় সে জুতা নিয়েই উঠে গেছে। পরবর্তীতে অবশ্য ওর জুতা খুলে দেওয়া হয়েছিল। তো আমরা এখানে গিয়ে তেমন কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, জাস্ট আরহামের জ্বালায় বাঁচতেছিলাম না, ও অনেকগুলো রাইডে ঘুরেছে।